নমস্কার, আমি utteeya Sen, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুমন্ত আছি। তো এসছি বই কিনতে, কিছু জ্যোতিষশাস্ত্রের ওপর কিছু বই কেনার ইচ্ছে আছে। এছাড়া কলেজ স্ট্রিটে এসছি, কিছু আর্টের আমাদের কাজ আছে, আর্টের বিষয়, তো সেই কাজটাও আছে। তার সাথে ভাবলাম যে বইয়ের মার্কেটে যখন এসছি কিছু বই তো অবশ্যই না কিনলে নয়, তো আমি বইও কিনতে এসছি। তো আমি সাধারণত যে সমস্ত বইগুলো কিনি এই দোকানটির থেকেই কিনে থাকি, তো আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি। তো এখানে আপনারা মোটামুটি সমস্ত সনাতন ধর্মের ওপর বইগুলো আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা বিষয় আমি বলে রাখছি যে আমাদের বাংলার বইঘরে যত মেম্বার আছেন পাঁচ হাজার সাড়ে তিনশো মতো, তো সবাইকে বলছি আমাদের কিন্তু সামনে একটা শো আছে অকাল বোধন বলে, তো ওটা একটু বলো বিষয়টা।
অকালবোধন আমাদের একটা আইসিসিআর এ এক্সিবিশন আসছে, নাম হচ্ছে অকালবোধন। আমাদের সাবজেক্ট হচ্ছে দেবী শক্তি। তার উপরে আমরা বিষয় করে আমরা সব কাজগুলো করবো। পেন্টিং থাকবে, স্কাল্পচার থাকবে, ফটোগ্রাফি থাকবে। কেন সামনেই তো মায়ের আগমন হচ্ছে এবং এখন যে ঘটনাগুলো চলছে আমাদের সমাজে এবং সেই অশুভ শক্তির নিধনে তো করতে হবে, সেটা শক্তিরূপে মানে শুভ শক্তি রূপে সেটা নিধন করা সম্ভব। সেটা নারী হোক পুরুষ হোক, সেটা সবার মধ্যেই মা বিরাজ করে এবং এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যদি সবাই মিলে যদি সেই শক্তিটাকে জাগরণ করতে পারি তাহলে অশুভ শক্তি বিনাশ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই আমরা চাই সেই ভাবনা দিয়েই আমরা প্রত্যেক বছরই এক্সিবিশনটা করি এবং আশা করব এবছরও আমরা অনেক সাড়া পাবো আপনাদের থেকে এবং সবাইকে আমন্ত্রণও জানাবো যে এই এক্সিবিশনটায় আপনারা সবাই আসুন। এখানে অনেক রকম আপনারা কাজ দেখতে পারবেন নবীন এবং প্রবীণ শিল্পীদের। সেখানে স্কাল্পচার আছে, ফটোগ্রাফি আছে এবং পেন্টিং আছে এবং যে স্পিরিচুয়ালি যে কত রকম কাজ হয়, সব মানুষের মধ্যেই তো স্পিরিচুয়ালিটি বিরাজ করে। এবার সেই তাদের সব এক একটা চিন্তা ভাবনা থেকে কাজগুলো আমাদের প্রকাশ পাবে, আমাদের ক্যানভাসে হোক বা পেপারে হোক, এবং সেগুলো ডিসপ্লে হচ্ছে একটা গ্যালারিতে, আইসিসিআরে, কলকাতার একটা সবথেকে বড় গ্যালারি, এবং নন নন্দলাল বোস গ্যালারিটার নাম।
আইসিসি নন্দলাল বোস,
এবং আমি আর utteeya এই দুজনে মিলে পুরো এই টোটাল প্রোগ্রামটাকে আমরা অর্গানাইজ করছি এবং একশো পঁচিশ জনের মতন চিত্রশিল্পী আমাদের সাথে যোগদান করছে।
এবং একশো পঁচিশ জন চিত্রশিল্পী আছে।
এবং একশো পঁচিশ নাম্বারটাও কিন্তু একটা খুব ভালো নাম্বার, যেরকম পাঁচ আর দুই মিলে হয় সাত এবং আর তার সাথে এক যোগ করলে আট, মানে অষ্টম।
তোর কি ব্যাপার রে, কেমন আছিস?
এবং অষ্টম গর্ভেই কিন্তু কৃষ্ণ যখন জন্মেছিল সেই কিন্তু নিধন করেছিল কংসকে। কেন সেই দেবী কিন্তু বলে গেছিলো যে অষ্টম গর্ভে যখন যে জন্মাবে সেই তোর মানে মরণের কাল হবে। তো সেই অষ্টমটাকে কিন্তু আমরা হেল্লা হিসেবে দেখতে পাই তাই এইরকম অনেক কিছু আমাদের মানে স্পিরিচুয়ালি অনেক কিছু আমাদের জিনিসপত্র আমরা হয়তো আমাদের আশেপাশে ঘটে যায়, কিন্তু আমরা সেটাকে ধরতে পারি না। এটা ধরতে পারার জন্যে সেই জন্য আমাদেরকে চর্চাগুলো করতে হয়। তাই সবাই মিলে আসুন, আপনারা এই এক্সিবিশনটাতে আমরা একসাথে আমরা কিছু একটা ভালো জিনিস করার চেষ্টা করব। নমস্কার।
অবশ্যই। এছাড়া বইও হাতে এসে গেছে, বইটা আমি ধরো তো আমি দেখাচ্ছি,
হ্যাঁ, একটা বই চলে এসেছে, জ্যোতিষ তত্ত্ব বাড়ি।
তত্ত্ব বাড়ি। তো বইটাও দেখে নিন। তো এই বইটি আমি এখন সংগ্রহ করছি। তো আর একটা বইও আছে, তো সেই বইটা দেখি কোনটা নেওয়া যায়। তো দেখুন, ভিডিও চলতে থাকবে। তো আমি এখন যেখান থেকে বই কিনি তো সেখানে এসে উপস্থিত হয়েছি। তো এই হলো সেই দোকান যেখান থেকে আপনি সমস্ত সনাতন ধর্মের যাবতীয় গ্রন্থ আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই বলেন যে দাদা বা স্যার কোথার থেকে বই আমরা পাবো, তো তাই আমি একদম আসল লোকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যার কাছে এলে অবশ্যই বই পাবেন এবং ভালো ডিসকাউন্টও পাবেন। তো আচ্ছা, তোমার একটু পরিচয়টা দাও।
আমার নাম রঞ্জন দে, গ্রন্থবীথি। বর্তমানে আমি অনলাইন এবং অফলাইন দুদিক দুদিক দিয়েই বিজনেসটা হয়। তো আসতে গেলে আপনাকে মেন লোকেশান হচ্ছে মোহিনীমোহন কাঞ্জিলাল এইদিকে, ইন্ডিয়ান কফি হাউস এইদিকে। কফি হাউসে এসে যদি আমাকে ফোন করেন ডাইরেক্ট, আমাদের কোনো লোক গিয়ে নিয়ে আসবে। নাম্বারটা হচ্ছে six two nine one six seven four five double eight, six two nine one.
আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে।
হ্যাঁ, তো আর ধর্মীয় বই এবং যত রকমের আপনার জ্যোতিষ অ্যাস্ট্রোলজিক্যাল বই সবই এখানে পেয়ে যাবেন, সমস্ত কিছু
আচ্ছা, সমস্ত কিছু মানে, আর যদি নাও থাকে তুমি আনিয়ে দেবে, সেটা ব্যাপার।
আনিয়ে দেবো।
হ্যাঁ
এবং যদি এই দেশে হয়, দেশে তো অনলাইন ডেলিভারি সার্ভিস আছেই, এবং বিদেশেও আছে, শুধু দেশে নয় বিদেশেও আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর আপনারা যারা আসবেন আমার নাম বলবেন, উত্তীয়দা বললেই হবে। তো উত্তীয়দা বললেই এখানে আপনাদের সমস্ত রকমের বইয়ের ব্যবস্থা হয়ে যাবে।
একদম একদম একদম।
তো অনলাইন অফলাইন দুই রকমেরই সিস্টেম আছে। বহু মানুষ এখানে আসেন বই কিনতে। তো আমি ভিডিওটা আপনাদের দেখালাম। তো
নিয়েছিলেন সামার?
এইদিকে হচ্ছে কফি হাউস,
না, সামারটা ছিল না তো, সামার
আর এই দিকে একটি রাস্তা আছে, দুই দিক দিয়েই আপনি আসতে পারেন। তো এই হলো সেই দোকান।
এই দশমহাবিদ্যাটা কততে আসবে?
আবার দোকানটা
কোনটা এইটা?
যেটা পড়ে গেল নিচে।
সুমন্ত ভৌমিকও দাঁড়িয়ে আছে, ও মনে হয় বই কিনবে।
আমার পেনটা
তো এখানেই আমরা ভিডিও শেষ করছি।
হ্যাঁ, অনলাইন বইটা যেমন পড়ে গেছে তো এটা আমি দিচ্ছি।
হুম হুম।